আজকে একটা মাইক কম্পিটিশন নিয়ে ভিডিও বানাচ্ছি, একটু রোস্টিং টাইপের। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর খারাপ লাগলে কমেন্ট করার দরকার নেই, লাইক করে চলে যাবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ডিজে খবির, শান্তিপুর নদিয়ায় আমার বাড়ি। কম্পিটিশন কি? কম্পিটিশন সমস্ত কর্মক্ষেত্রেই কম্পিটিশন আছে, কিন্তু এই মাইক জগৎ আর স্যাঁকড়ার দোকান, এদের মতো বারোচোদা কম্পিটিশন আর কোথাও নেই। মাইক জগতের কম্পিটিশনগুলো দেখবেন বিভিন্ন রকম দিক আছে। বাংলা জগৎ, আরসিএফ জগৎ, ফোর ডি জগৎ, সিক্স ডি জগৎ, জেবিএল জগৎ, সমস্ত ধরনের দিক আছে। তার ভিতরেও কিন্তু অনেক সময় সবার সবার সঙ্গে লেগে যায়। একটা বড় সেট আছে, সেখানে আপনাকে কম্পিটিশন যেতে হবে। আপনার নাপিতের বাক্স কিছুই নেই, বালছাল, তাও আপনি বলবেন হ্যাঁ যাব, গিয়ে ওর গাঁড় চিরে আমাশা বার করে দেবো। সেই মাইক মালিক বলে। যত ছোট মাইক মালিক হোক আর যত বড় মাইক মালিক হোক, কম্পিটিশন নিয়ে যখন কথা হবে তখন দেখবেন এরা পিছনে দেয়াল বেঁধে তর্ক করবে, হ্যাঁ আমি ওকে হারিয়ে দেবো, ওকে আমি হারিয়ে দেবো। মানে এক কথায় যাকে বলে পোঁদ মারতে দেবে কিন্তু মুখ মারতে দেবে না। কিন্তু গাঁড়ে বাঁশটা ঢোকে কখন জানেন? যখন ফিল্ডে গিয়ে চিতকে নিয়ে শুয়ে পড়ে থাকে, তখন বলে আমার ইঞ্জিনের দোষ, আপনারা ভোল্টেজ দিতে পারছেন না, পজিশন ঠিক ছিল না, আমার পিছনে দেয়াল ছিল, বাল ছাল ইত্যাদি বলে আপনার পিছনটা মেরে দেবে। কম্পিটিশন জগতে কেউ কাউকে ছেড়ে কথা বলে না, কেউ কখনো হার স্বীকার করে না। এটা হচ্ছে মাইক জগতের নিয়ম। যদি হার স্বীকার করে তাহলে তার সেটটার ভাড়া হবে না। তাই এগুলো করতে হয়। এগুলো একটা ব্যবসার অঙ্গ বলতে পারেন, সিস্টেম বলতে পারেন, যেটা সাধারণ পাবলিককে বোকা বানিয়ে বলা হয়। আবার আছে আরসিএফ বাংলা বক্স, এদের আবার বিরাট গাঁড়ের রস। আরসিএফ বাংলারা বলবে বাংলা বক্সের গাঁড় ভেঙে মেরে দেবো, আমরা বাংলারা বলি আরসিএফের গাঁড় মেরে দেবো। কিন্তু যখন লড়াই হয় আরসিএফ জিতুক আর বাংলা জিতুক, কেউ কখনো শিকার যায় না। সেখানেও আমরা পেছন মারতে দিই কিন্তু মুখ মারতে দিই না। তাই কম্পিটিশন জগৎটা এরম, এই ব্যবসাটাই হচ্ছে এরম। আপনি যত খুঁটি হয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন তত আপনি ভাড়া পাবেন। আপনি যত ম্যাও ম্যাও করবেন আপনাকে ইঁদুরের গর্তে ঢুকিয়ে দেওয়া হবে। ব্যাপারটা বুঝলেন? আপনার যে কি সেট সেটা পরবর্তী প্রজন্মে আপনার নাতিপুতি বা আপনার ছেলেও যদি হয়ে থাকে সেও কিন্তু টের পাবেন আপনার কোনো একটা মাইক সেট ছিল, এমনভাবে মুছে দেবে। তাই কম্পিটিশন জগতে একে অপরের পিছনে লাগা, এটাই হচ্ছে ব্যবসার মূল নিয়ম। আসুন দেখা যাক কেমন হয় কম্পিটিশনগুলো। একটা মাইক একটা মাইকের সামনে গেলো, কম্পিটিশন শুরু হয়ে গেল। যে পাবলিকরা আছে অথবা দেখবেন বিভিন্ন রকম লাইট জ্বালিয়ে লাইট খেলাচ্ছে, এদিকে হেললে এ জিতছে, এদিকে হেললে এ জিতছে, এরকম করে দেখায়। মানে শব্দের গতিতে লাইটের আলোটা কোন দিকে, কখনো বোতল দেয়, কখনো জলের ট্যাঙ্ক দেয়, সামনে দিয়ে কাঁপাচ্ছে, দেখবেন এক একজন বাজছে। যখন দেখবেন সামনে মাইক বাজছে তখন দেখবেন সেই মাইকটায় যে কাঁপাচ্ছিল, যে ঢপে জল কাঁপাচ্ছিল, যে লাইট ঘোরাচ্ছিল, সে কিন্তু ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো অবস্থা হয়ে যায়।
দেখবেন একটা মাইক সেট বাজাচ্ছে, বিরাট বাজছে, তোলপাড় করে ফেলছে, এলাকা তোলপাড় হয়ে এমন ঝাড়া দিয়ে মারতে আসছে, তার সামনে যখন একটা অন্য মাইক মাইক সেট পড়বে দেখবেন সেই বেসটা তার আর নেই, কেলিয়ে শুয়ে পড়েছে। এটা হচ্ছে মাইক জগৎ। তাই মাইক জগৎকে বিচার করতে গেলে অবশ্যই একা যখন বাজবে সেখানে দেখে বুঝতে পারবেন না। ফিল্ডে আসুন, বিশেষ করে কম্পিটিশনগুলো ফিল্ডে আসুন, দেখুন, সেখানে যেটা ভালো লাগবে, যার গতি বাড়বে তাকেই কিন্তু আপনারা সেরা বলবেন বা ভালোবাসবেন। এটা হচ্ছে মাইক জগৎ। দেখুন আরসিএফ আলাদা, বাংলা বক্স আলাদা, ফোর ডি আলাদা, সিক্স ডি আলাদা, জেবিএল আলাদা, পপ আলাদা, এদের জগৎটা আলাদা। কম্পিটিশন করতে গেলে আরসিএফ আরসিএফ করুন, বাংলায় বাংলায় করুন, ফোর ডি সিক্স ডিতে করুন, কোনো সমস্যা নেই। কিন্তু কিছু কিছু মালরা বলে যে আরসিএফ এলে গাঁড় চিড়ে দেবো বাংলার, অথচ বাংলা মাইক যখন চোং সময় যায় তখন কিন্তু আরসিএফের কোনো আওয়াজ হয় পাওয়া যায় না, ঢ্যাপ ঢ্যাপ করে একটা আওয়াজ হয়। এটা কিন্তু পরীক্ষামূলকভাবে আপনার যেখানে আরসিএফ বাংলা কম্পিটিশন সেখানেই কিন্তু এই অবস্থা। কিন্তু এই দুটোর মধ্যে কম্পিটিশন কখনই হয় না। কোথায় বাংলা বক্স ক টাকার দাম আর কোথায় আরসিএফ লাখ লাখ টাকা খরচ। এখানে কম্পিটিশন করা মানে পাগলামি বা ছেলে মানুষ হয়, বোকাচুদাগিরি বলতে হবে, যেটা নিয়ে এটা নিয়ে বলে অনেক নিয়ে অনেকেই বলে। একটা সেট হেরে যাচ্ছে, দেখছে আমি হেরে যাচ্ছি, তাও কিন্তু তার হাত নাড়াটা যেন জিন্দাবাদ, হাত নাড়াটা তার বন্ধ হয় না। পার্টির কাছে বলে দেখলি ওই জায়গাটা কেমন কাজ করে দিলাম, দেখ ওই জায়গাটা হেরে গেছে, যে জায়গায় হারবে সেই জায়গায় কথাটাই বলবে, দিয়ে পার্টিকে খুশি করার চেষ্টা করে। এটা মাইক জগতের অঙ্গ। এটা সাধারণ পাবলিকরা কিছু বুঝবেন না, আর আপনারা বুঝতে যাবেন না। প্রত্যেকটা মাইক মালিক চায় আমরা জিতবো, তাই বলে হাতির সঙ্গে মশা লড়তে গেলে কোনো জিততে পারে না। হাতির সঙ্গে যদি মশা লড়তে যায়, মশা যদি বলে আমি জিতবো, সেখানে হাস্যকর জিনিস হয়ে যায়। সেই ধরনের অনেক জিনিস হয়, ঘটে। তাই কম্পিটিশন জগতে অনেক মাইক মালিককে দেখেছি তারা হেরে গেলে সঙ্গে সঙ্গে স্বীকার যায় না আমি হেরে গেছি। অনেক মাইক মালিককে দেখেছি হেরে শুয়ে পড়ে যায়, মুখে ছড়া দিচ্ছে, তাও বলছে আমরা জিতেছি, এরকম ধরনের আছে। তো এইগুলো সাধারণ পাবলিকরা বিচার করে। কোন পাবলিকগুলো বিচার করে? যার ঠান্ডা মস্তিষ্কের পাবলিক তারা এগুলো বিচার করে। তাদের কিন্তু সোশ্যাল নেটওয়ার্ক নেই, তারা মদ খেয়ে উল্টোপাল্টা কথা বলে বলতে পারে না, যাই বাড়া অমুক সেটটাকে অমুক সেটটা হেরিয়ে দিলে, এরম বলে, তারা মনে মনে থাকে। আর কিছু খ্যাপাচুদা পাবলিক আছে, অন্ধভক্ত আছে, তারা দেখবেন হেরে গেলেও সেই সেটটার সুনাম গাইবে, জানিস মারা এ করেছে তা করেছে বাল ছিঁড়েছে। তারা কিন্তু হাঁপায় লাফায় ঝাঁপায় এবং ইউটিউবে ভিডিও বানায় যে অমুক সেটটা জিতেছে। যার ফলস্বরূপ দেখবেন ইউটিউবে ভাইরাল যত সেট আছে, আমরা ইউটিউবে দেখি, যখন দেখবেন জায়গায় পড়ছে, দেখবেন সেখানে গিয়ে অনেক সময় মুতে শুয়ে পড়ে, এমনকি ছড়া দেয়। যদিও এখন সানের ঘর হয়ে গেছে, টাইলেস বসানোর ঘর, তবুও ছড়া দেয়। সেইগুলোই কিন্তু আবার এডিট করে তাদের ইউটিউবারদের টাকা দিয়ে ফেসবুকে বা ইউটিউবে ছাড়া হয় এবং সেখানে গিয়ে তাদেরকে ডন বাদশাহ বলা হয়। এবং ইউটিউব ভাইরাল অনেক মাইক মালিক আছে, তারা দেখবেন এইভাবে ব্যবসাটা চালাচ্ছে। তারা মোটরসাইকেলে তেল ভাড়া দেয়, পয়সা দেয়, এইভাবে তাদের ভিডিও বানানোর জন্য। ইউটিউবে মিউজিক জগৎ নিয়ে যারা ইউটিউব চ্যানেল করেছে তারা নিশ্চয়ই জানেন, মিউজিক জগৎ নিয়ে ইউটিউব চ্যানেল করলে সেখানে এখন আর বেশি প্রফিট নেই বা বেশি লাভ হয় না সেখানে। তাই তারা যাবে, পাঁচশো টাকা দেবে, মোটরসাইকেলে তেল খরচ দেবে, তারা ভিডিও বানিয়ে ইউটিউবে ছেড়ে দেবে। যাক, ইউটিউবে ইনকাম হয় না হোক, এইভাবে দালালি মেরে তো ইনকাম হচ্ছে। তাই দালালি মেরে এইভাবে অনেক ইউটিউবার কিন্তু অনেক মাইক মাইককে ভাইরাল করছে। দেখবেন সাপোর্টার আছে, কিছু সাপোর্টার আছে, কিছু সেটের কিছু সাপোর্টার, অবশ্যই সেট যদি ভালো বাজে তার সাপোর্টার থাকতেই পারে, কিন্তু সেই সেটটা সবসময় যে ভালোই বাজবে বা ভালো বাজ দিয়ে হবে এমন কোনো মানে, তখন খারাপ বাজলেও তার সাপোর্টার থেকে যায়, ভালো বাজলেও সাপোর্টার থেকে যায়। খারাপ বেজে হারতেই পারে, কোথাও একটা হারতেই পারে, সেখানেও দেখবেন ওদের মারা পুরা মোবাইল লাগিয়ে তর্ক করছে বা যায় আমার পেছনটা মেরে যায়, মুখটা মারতে হবে, কারণ পুরা মোবাইল লাগালে চলে যাবে, লাগবে না অতটা। তাই তারা এখন মোবাইলের বোতল নিয়ে ঘোরে এবং হেরে গেলেও বলে আমরা জিতে গেছি। আর এই জগতে একটা এলাকা আছে, এলাকাটাই পূর্ব মেদিনীপুর এলাকায়, সেখানে RCF চলে। আরসিএফটা অন্য জিনিস, ভাইব্রেশন বেশ হয়, সেখানে পপও আছে, বর্তমানে পপ টপও আছে, তাদের জিনিসটা আলাদা, তাদের সেটটা করতে খরচও অনেক। তারাও বলে বাংলা জগৎকে নিয়ে গালাগালি দেয়, বাংলা জগতের লোক আরসিএফকে নিয়ে গালাগালি দেয়, এই ধরনের চলে বিষয়গুলো। এটা কিন্তু চলবে, এটা সাউন্ড জগৎ, কম্পিটিশন জগৎ, এখানে এসবগুলো চলবে। এসব নিয়ে রাগারাগি ঝাল বা অন্যান্য কিছু করলে সেটাকে মানে কি বলবো, করা উচিতও নয়। কম্পিটিশন জগৎ মানে কি? কম্পিটিশন মানেই তো লড়াই, কম্পিটিশন মানেই তো মানে একে অপরের সঙ্গে একটা ঝামেলা পাকানো, এটাই হচ্ছে কম্পিটিশন। তাই কম্পিটিশন যখন করবো, আমি হেরে গেলেও কেন আমি হেরে যাবো বলবো, আমি জিতলেও কেন আমি বলবো যে আমি হেরে গেছি, বলবো না। আমি হেরে গেলেও বলবো জিতছি, জিতলেও বলবো জিতছি। এটা হচ্ছে কম্পিটিশন, সেই জন্য এটা কম্পিটিশন বলা হয়। তাই কম্পিটিশন নিয়েই কিন্তু আজকে আমাদের মাইক বিজনেসটা চলছে। সাধারণ পাবলিক, কোনো পাবলিক এই সেটের ভক্ত, কোনো পাবলিক এই সেটের ভক্ত। তাই পাবলিকগুলো আমাদেরকে ভাড়া করে, বিভিন্ন সেটকে ভাড়া করে এবং কম্পিটিশন করায়, সেইটা দেখে তারা আনন্দ পায়, ক্ষণিকের জন্য আনন্দ পায়। হেরে গেলেও আনন্দ পাবে, জিতলেও আনন্দ পাবে। হেরে গেলে কম আনন্দ হয়, জিতলে বেশি আনন্দ হয়। তো দশখানা সেট থাকলে একটা সেট তো জিতবে, বাকি সেটগুলো তো হারবে, তাই না? তারপরেও কিন্তু যুগের পর যুগ কিন্তু এই মাইকের কম্পিটিশনটা চলে যাচ্ছে। কোনো মাইকটাই কিন্তু খারাপ বলা হয় না বা খারাপ বাজে না, বা তারা চেষ্টা করে সবসময় ভালো বাজানোর জন্য। এই জন্যে পাবলিকের কাছে অনেক সময় ভালো কথা শুনতে হয়, অনেক সময় গালাগালি শুনতে হয়। কম্পিটিশন জগৎটা হচ্ছে, মাইক জগৎটা হচ্ছে গালাগালি শুনতেই হবে আপনাকে। আপনি মানে যত ভদ্রলোক টাই কোট টাই পরে যান, আপনি হারলে সে টাকা খরচ করে নিয়ে যাচ্ছে, আপনাকে গালাগালি দেবেই দেবেই, সেটা আপনাকে শুনতে হবে। যদি সে শুনতে পারেন তবে আপনি মাইকের ব্যবসায় আসবেন, নাহলে আসবেন না। সেটা যদি আপনাকে কোনো এলাকার লোক গাল গালাগালি দেয় যে হ্যাঁ অমুক এলাকায় গেছিলাম আমি হেরে গেছি, আমি গালাগালি দেয়, আরে ভাই তুই যখন গালাগালি খেয়েছিস, যখন কম্পিটিশন করতে যাবি অমুক জায়গায় ভাড়া ধরেছিস, তখনও তুই তো বড় বড় ডায়লগ মেরেছিস, হ্যাঁ অমুক জনকে হারাবো অমুক জনকে হারাবো, তারপর তুই তো গালাগালি খা খাচ্ছিস। তাই জন্য দোষটা তো তোদের, পাবলিককে দোষ দিয়ে লাভ নেই। পাবলিক এনজয় করে, পাবলিকের জন্যে মাইক সেটগুলো ভাড়া হয়, তাই পাবলিককে গালাগালি দিয়ে লাভ নেই। প্রথমেই বললাম মাইক ব্যবসাটা কিন্তু সম্মানজনক ব্যবসা নয়, এটা করলে আপনাকে গালাগালি খেতেই হবে।
তাই মাইক জগৎ নিয়ে যারা থাকে তারা লাতখোল মারলাই কিন্তু মাইক ব্যবসাটা করে। আর মাইক ব্যবসাটা ব্যবসায় লাভবান ব্যবসা, এটা সবাই জানে, লাভ আছে ব্যবসায়। একটা ভালো মাইক সেট তৈরি করতে পারলে অবশ্যই লাভ আছে। তবে হ্যাঁ, আপনাকে কিছু টেকনিক বুদ্ধিও শিখে রাখতে হবে, যেগুলো আমি এই ভিডিওর প্রথমে বললাম। আপনি হেরে গেলেও এমনভাবে আপনার পরিচালনাটা করবেন সেই পার্টিতে নিয়ে যে আপনি জিতে গেছেন, এমনভাবে কথাগুলো বলবেন যেন আপনি জিতে গেছেন। এগুলো আপনাকে শিখতে হবে, তবে আস্তে আস্তে শিখবেন। মানুষ করতে করতে শেখে, ঠকতে ঠকতে শেখে, আপনিও শিখবেন। এই যে পুরাতন মাইক মালিকগুলোর এত নাম কেন, কিন্তু বাজানোর সময় দেখবেন ভালো বাজে না, ভালো বাজে না বলতে পারেন, ভালো বাজে না, কিন্তু তাদের নাম তো তাও থেকে যায়, কারণ তারা পুরাতন ব্যবসাদার। তারা প্রত্যেকটা এলাকায় কম্পিটিশন করতে গিয়ে জিতেছে, হেরেছে, জিতেছে, হেরেছে, ভালো হয়েছে করতে তাদের ফ্যান্স ফলোয়ার্স অনেক বেড়ে গেছে। তাই তাদের দিকটায় ভোটার সংখ্যা বেশি এবং তাদের দিকে সাপোর্টার বেশি, তাই তারা কিন্তু নামটাও বেশি ছড়ায় বা প্রচারটা পায়। একটা নতুন মাইক প্রচারটা পায় না, তার কারণ একটা নতুন মাইকের সামনে যখন একটা পুরনো মাইক হেরে যায়, তখন সেই পুরনো মাইকের মালিকগুলো বলে আমার ইঞ্জিনে ভোল্টেজ ছিল না, পজিশনটা ভালো ছিল, এইটা দিতে বলে ধামাচাপা দিয়ে দেয়। আরে ওর সঙ্গে আর কী লড়বো, অত মারাতে পারলো না। বেশিরভাগ দেখেছি একটা বড় মাইক যদি ছোটো মাইকের সঙ্গে হেরে যায়, তখন কী বলে জানেন? আরে ওর সঙ্গে আর কী লড়বো, বাচ্চা মাইক। ও মালিক আমাকে ফোন করেছিল জানিস, বলেছিল দাদা আমার নতুন মাইক, আপনি অনেক নাম করা মাইক, তা অত কম্পিটিশন করবেন না। তাই ওকে সম্মান দিলাম, যে নতুন মাইক একটা করেছে বাদ দে না, পরবর্তী ফিল্ড গেলে ওকে দেখে না, বচ্চা মারাতে পারলো না। এই বড় বড় মাইক মালিক এইভাবে কিন্তু যেসব সেটগুলো ভাড়া করে সব ছেলেপেলেদের এইভাবে বোঝায় যে সেটা নতুন সেট, ওকে সম্মান দিলাম। ওই মালিকের সঙ্গে আমার খুব আলাপ, মালিকটা বলেছিল যে অমুক জায়গায় কম্পিটিশন আছে, আপনার সামনে পড়বে, যেন হারিয়ে দেবেন না। তাই হারিয়ে দিলাম, হারালাম না, ও ছেড়ে দিলাম, বাদ দিয়ে পরবর্তীকালে দেখবো, অন্য জায়গায় দেখবো। কিন্তু আসলেও কি তাই? আসলে সেই সেটটা মারাতে পারলো না, সেই নাম করা সেটটা। কম্পিটিশন ফিল্ডে গিয়ে কেউ কাউকে ছেড়ে কথা বলে না, বাপ ছেলেকে, ছেলে বাপকে, মা ভাগ্নেকে, ভাগ্নে মামাকে, কেউ কাউকে ছাড়ে না, সেটা যে সেটই হোক। কারণ এটা হচ্ছে ব্যবসা, আর এই ব্যবসাটা হচ্ছে কম্পিটিশন। কম্পিটিশন করেই তো আমরা নামটা কিনছি, কম্পিটিশন করবো বলেই ওখানে ভাড়াটা ধরেছি, কম্পিটিশন করবো বলেই ওইখানকার পাবলিক আমাকে টাকা দিয়েছে। তাই যেসব নাম করা সেটগুলো আপনাদের কাছে এই কথাগুলো বলবে যে নতুন সেট বলে ছেড়ে দিলাম, তাদেরকে আপনারা ছাড়বেন না, আপনারা ছাড়বেন না। কিছু না করেন একটু বলবেন যে নতুন বলে ছেড়ে দিলেন না, আপনি মারাতে পারলেন না। আমি দেখেছি আমাদের সেটগুলো যেমন তৈরি করি আমরা, নতুন সেট, নতুন মালিক অনেক কিছু জানে না, অনেকে বাজাতে পারে না, আমরা গিয়ে বাজিয়ে দিই, আমাদের সামনে কম্পিটিশন করতে এসে এরম ধরনের করে। দেখেছি প্রায় দিন নতুন সেট, khabirstar সেট, এ তা হ্যাঁ তা না, বাল ছাল বাড়ায়, khabirstar সেট তোমার বাল ছেড়া গেল তাতে, হ্যাঁ লড় বাড়ায়, khabirstar লড়তে তুই লড়। তাই লড়াইয়ের জায়গাটায় লড়াই কিন্তু করতেই হবে, নাহলে কিন্তু আপনি বসে যাবেন। তাই কম্পিটিশন জগৎটা যে নিয়ে কী ধরনের ছেলে খেলা চলছে ইদানিং করে আপনারা কেউ জানেন না, কেউ জানেন না। তাই একটা ছোট্ট ভিডিও বানালাম আপনাদের মুখোশটা খুলে দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।